সো ফ্রেন্ড, আজকে নিয়ে এলাম খুবই মজাদার আর trick dhadha। আজকের ধাঁধাগুলির লাস্টেরটা খুবই ইন্টারেস্টেড আর মজাদার। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের প্রথম ধাঁধা শুরু করি। তার আগে বলে দিই, তোমরা যদি এই নতুন চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের প্রথম ধাঁধা।
সো ফ্রেন্ড, এখানে তোমরা চারজন লোক দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন লোকটি বেশি গরিব? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে, তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। এই ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তাহলে অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে এক নম্বর মহিলাটি হলো বেশি গরিব, তুমি ভালো করে দেখো। দুই নম্বর লোকটির কাছে স্বর্ণের ঘড়ি আছে, আর দুই নম্বর তিন নম্বর ব্যক্তির কাছে একটি সোনার আংটি রয়েছে, আর চার নম্বর ব্যক্তির কাছে একটি অ্যাপল ফোন রয়েছে। তাহলে এখানে এক নম্বর লোকটি বেশি গরিব, যে ক্রয় করছে, দোকান থেকে ক্রয় করছে, সেই একমাত্র বেশি গরিব। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুই ধরনের পরিবারকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন পরিয়ালটি একটি ফেক? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে? যদি পেরে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে এক নম্বর পরিয়ালটি ফেক, কারণ তুমি ভালো করে দেখো এক নম্বর পরিয়ালের যে লোকটি রয়েছে সে কাঁধে একটি ব্যাগ রয়েছে, সাধারণত কোনো ধরনের ব্যাগ থাকবে না। আর দুই নম্বর পরিবারটিকে দেখো, সামান্য একটি ভেজালে পড়েছে, তার জন্য এই রাগারাগি করছে। সাধারণত অবশ্যই রিয়েল পরিয়ালে একটি ঝগড়া হয়, তার জন্য রাগ করেছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি হাত দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন লোকের হাতটি একদম বেশি ধনী? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে।
কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি বুদ্ধিমান, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে প্রথম এক নাম্বার হাতটি হলো বেশি ধনী, কারণ তুমি ভালো করে দেখো এখানে এক নাম্বার লোকের হাতের একটি স্বর্ণের ঘড়ি রয়েছে, কিন্তু দুই নাম্বার লোকটির একটি প্লাস্টিকের একটি ব্রেসলেট নিয়েছে, আর একটি তিন নাম্বার হাতে একটি লোহার ব্রেসলেট নিয়েছে। তাহলে এখানে এক নাম্বার হাতটি বেশি ধনী, কারণ সে সোনের সোনার একটি ঘড়ি রয়েছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি মহিলাকে দেখতে পাচ্ছ, কিন্তু সে যেখানে এক এক নম্বর মহিলাটি, তার মানে যে মহিলাটি স্নান করছে সে কিন্তু রক্ত দিয়ে স্নান করেছে, কিন্তু এই কাজটি এক নম্বর অথবা দুই নম্বর মহিলাটি করেছে। তুমি কি বলতে পারবে এই দুষ্ট কাজটি এক নম্বর না দুই নম্বর মহিলাটি করেছে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে দুই নম্বর মহিলাটি এই দুষ্ট কাজ করেছে, কারণ তুমি ভালো করে দেখো দুই নাম্বার ব্যক্তি, তার মানে মহিলাটির পকেটের মধ্যে রক্ত লেগে আছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে দুই নম্বর মহিলাটি এই কাজটি করেছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি বাচ্চা আর তিনটি মাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন মাটি একটি বাচ্চা চুরি করেছে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে দুই নম্বর, তার মানে মধ্যের মহিলাটি একটি বাচ্চা চুরি করেছে, কারণ তুমি ভালো করে দেখো সে যে বাচ্চাটি চুরি করে নিয়েছে সে কাপড়ের ভিতরে ঢেকে রেখেছে, তার জন্য এখানে মধ্যের মহিলাটি আর একটি বাচ্চা চুরি করেছে, কারণ দেখো তার কাপড়ের মধ্যে অনেকগুলা রক্ত লেগে আছে, তার জন্য সে চুরি করেছে। আজকের পরবর্তী ধাঁধা।
সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি টিচার দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন টিচার দুষ্ট অথবা একটি ক্রিমিনাল? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে? যদি পেয়ে থাকো অবশ্যই অনেক ধন্যবাদ, আর যদি পারো নি তাহলে দেখে নাও। এখানে এক নাম্বার মহিলাটি হলো ক্রিমিনাল, কারণ তুমি ভালো করে হাতের দিকে লক্ষ্য করো, হাতের মধ্যে অনেক রক্ত লেগে আছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এক নম্বর টিচারটি একটি ক্রিমিনাল। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা একটি বাচ্চা আর তিনটি মহিলাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এই বাচ্চাটির আসল মা কোনটি? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে? যদি পেরে থাকো একটি লাইক করে দাও, আর যদি না পেরে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে দাও। এখানে তিন নাম্বার মহিলাটি হলো এই বাচ্চাটির আসল মা, কারণ তুমি ভালো করে দেখো বাচ্চাটির কপালেও একটি তিল রয়েছে, আর তিন নম্বর মহিলাটির একটি কপালে তিল রয়েছে, আর এই তিল দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে তিন নম্বর মহিলাটি এই বাচ্চাটির আসল মা। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি মহিলাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি একটি ক্রিমিনাল? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে এক নম্বর লোকটি হলো বেশি ক্রিমিনাল, কারণ তুমি ভালো করে দেখো সে হালিদিয়া চুলের মধ্যে লাল রং লাগাচ্ছে, আর কোনো দিনও তো মানুষ লাল রং চুলে লাগায় না, তার জন্য এখানে এক নাম্বার মেয়েটি হলো একটি ক্রিমিনাল। কিন্তু দুই নাম্বার মেয়েটিকে দেখো, সে সাধারণ চিরুনি দিয়ে মাথা আঁচড়াচ্ছে, সে কোনো ক্রিমিনাল নয়। এখানে এক নম্বর মেয়েটি ক্রিমিনাল। আজকের পরবর্তী ধাঁধা।
সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইজন লোক একসাথে দেখতে পাচ্ছ, দুইটি গার্লফ্রেন্ড আর দুইটি ছেলে রয়েছে, কিন্তু ভালো করে দেখে বলো তো কোন পার্টি বেশি গরিব? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তুমি বহুত জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে এক নাম্বার লোকটি হলো বেশি গরিব, কারণ তুমি ভালো করে দেখো এক নাম্বার লোক আর তার গার্লফ্রেন্ড সে সাধারণ একটি চশমা পরে আছে আর পপকর্ন খেয়েছে, তার জন্য এখানে এক নম্বর ছেলে আর মেয়েটি গরিব। তাহলে এখানে দুই নম্বর লোকটি ধনী, কারণ তারা কম্পিউটারের মধ্যে সিনেমা দেখছে। তাহলে এখানে এক নাম্বার লোক আর মেয়েটি গরিব। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি মহিলা আর একটি লোক দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন লোকটি একটি চোর? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, খুঁজে পেলে? এখানে মধ্যের মহিলাটি হলো একটি চোর, কারণ তুমি ভালো করে দেখো সে কিন্তু যে বাচ্চাটি লগে নিয়েছে তার তার পেটে দেখো অনেকগুলা চোরের জিনিস রয়েছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে দুই নম্বর মহিলাটি হলো একটি চোর। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি রাস্তা দেখতে পাচ্ছ, একটি বরফ আর একটি গাজাল আর একটি আগুন। এখানে কি তুমি বলতে পারবে এখানে কোন পথটি আসল সুরক্ষিত? তুমি যদি বলতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। এটা আমি বলবো না, যদি তুমি পেরে থাকো তাহলে কমেন্টের দিকে তাকাও, অনেক লোক কমেন্ট করেছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা এক সাইডে অনেক বড় বাঁশ দিয়ে তৈরি অক্টোপাস দেখতে পাচ্ছ, আর এক সাইডে অনেক বড় চিকেন রান্না করছে অদ্ভুত ধরনের। কিন্তু তুমি যদি এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব আর তিনজনকে শেয়ার করে দাও তাহলে এই চিকেনগুলা সবাই খেয়ে নেবে আর এই অক্টোপাসটা একদম তাজা অক্টোপাস হয়ে যাবে। বিশ্বাস না করলে একবার ট্রাই করেই দেখুন। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, তিনজনকে শেয়ার করলে এই অক্টোপাস তাজা হয়ে যাবে। বিশ্বাস না করলে ট্রাই করেই দেখো।